প্রধানমন্ত্রী বলেছেন সংযত হয়ে বক্তব্য রাখতে, সেই জন্য এই ব্যাপারে সবাই একসঙ্গে দেশের হয়ে আমরা এক হয়ে কাজ করছি, সেদিকে সবার লক্ষ্য রাখা উচিত, যাতে সবাই একসঙ্গে লড়াই। পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলার সমস্যা কোথায় পৌঁছেছে, পুলিশ আর সিভিকের যে ব্যবহার দেখা যাচ্ছে, তারাই আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নিয়ে ভাঙছে, এটাই চিন্তার বিষয়, কারণ এর উপরে কোনো কন্ট্রোল নেই। পশ্চিমবাংলায় যেমন চাল, ডাল, তেল, নুন পাওয়া যাচ্ছে সব জায়গায়, খোলা মার্কেটে মাছ বিক্রি হচ্ছে, সবজি বিক্রি হচ্ছে, এখন হাতিয়ারও বিক্রি হচ্ছে, অস্ত্র শস্ত্র। আর তার ফলে কি যেখানে সেখানে বোমা বন্দুকের আওয়াজ, গুলি চলছে সব জায়গায়, ধীরে ধীরে আরো পরিস্থিতি খারাপ হচ্ছে, দুষ্কৃতকারীরা দাপিয়ে বেড়াচ্ছে, না পুলিশ না প্রশাসন, সরকার, মুখ্যমন্ত্রী কারো হেলদোল নেই। সারা ভারতবর্ষের সমস্ত মাফিয়া, গুন্ডা, সমাজবিরোধী পশ্চিমবাংলায় আড্ডা গেড়েছে, যত অনৈতিক কাজ করছে এবং এখান থেকে গিয়ে অন্য রাজ্যে গিয়ে গন্ডগোল করছে। তো আইন শৃঙ্খলার অবনতি, সরকারের যে বিফলতা, তার একটা প্রমাণ হচ্ছে এই ধরনের। তৃণমূল এই কাজটা বেশি করে, প্রফেশনাল টিম রেখে টাকা দিয়ে রাজনীতিটাকে ওরাও ব্যবসা জায়গায় নিয়ে গেছে, তাদের লোকেরাই করছে, শুধু অন্য পার্টির নয়, টিএমসির পার্টির নেতা, এমএলএ, এমপিদের সঙ্গে তার তথ্য সংগ্রহ করছে তাদের নিযুক্ত টিম, কোন নেতা কার সঙ্গে যোগাযোগ রাখছে, কত কামাচ্ছে, কি করছে, এটা করে। এর ফলে সমাজে একটা অবিশ্বাসের পরিবেশ তৈরি হচ্ছে। বহু সংস্থা, বহু লোক সার্ভের নাম করে বিভিন্ন কাজ করে বেড়াচ্ছে, কতটা নৈতিক, কতটা ঠিকঠাক, এই যে তথ্য সংগ্রহ হচ্ছে, কি কাজে লাগছে, এটা সরকারের খুঁজে দেখা উচিত, বিশেষ করে সাইবার ডিপার্টমেন্টের। এই ধরনের কে রাজনীতি করছে, কে ব্যবসা করছে, কি করছে, সাধারণ মানুষ বুঝতে পারছে না। তার মধ্যে সাইবার ক্রাইমও খুব বেড়ে যাচ্ছে, চুরি, বাটপারি, ব্যাংকের টাকা নিয়ে নেওয়া, লোক ফ্রড করে টাকা নেওয়া, এর সাইবার ডিপার্টমেন্ট থেকে বিশেষ করে দেখা উচিত। এবং এই রাজনীতির নাম করে এই ধরনের যেগুলো হচ্ছে সেটা কতটা ঠিকঠাক, এটাও আজকে প্রশ্নের সামনে আছে, সরকার এদিকে নজর দেওয়া উচিত।
দলের একাংশ হুমায়ুনের অভিযোগ, বড় বড় পদ নিয়ে বসে থাকা মুর্শিদাবাদের নেতারা দিনে তৃণমূল করেন আর রাতে শুভেন্দুর বাড়িতে ভেট পাঠান। শাসক নেতার এই মন্তব্যে জোর শোরগোল রাজ্য রাজনীতিতে।
অনেক অনেক লোক অনেক কিছু বলছেন, সেটা তাদের পার্টির যে প্রতিনিধি উনি আর টার্গেট করেন পার্টি দেখবে, এটা আমার কিছু বলার নেই।
নীতি আয়োগের বৈঠকে যাননি, দিল্লিতে এনডিএর মুখ্যমন্ত্রীদের বৈঠকে যোগ দিয়েও মাঝপথে বেরিয়ে গেলেন নীতিশ কুমার।
দেখুন, মিটিং এ গেছেন, প্রতিনিধি গেছে, কে গেছে না গেছে, আমাদের মুখ্যমন্ত্রী তো যাননি, উনি তো গেছেন কমপক্ষে। আর যে বিষয়ে আলোচনা হয় তার জন্য যোগ্য লোক ওখানে থাকে, তারা বিষয়টা জানকারি দেয় আর জানকারি নেয়।